আমাদের আজকের গল্পের নাম রাত্রি, লিখেছেন লীলা মজুমদার। গজুখুড়ো শিউরে উঠে বললেন, উফ, আর সত্যি মিথ্যা শুধাস রে বাপ, সে রাতের কথা কি ভুলে যাবার মতো? আজ পর্যন্ত বেশি খেলে টেলে সে রাতের দুঃস্বপ্ন দেখি। তখন এরকম ছিলাম না রে। প্রায় বিশ পঁচিশ বছর আগের কথা। ইয়া তাগড়াই চেহারা ছিল, প্রায় ছয় ফুট লম্বা, চুয়াল্লিশ ইঞ্চি ছাতা। তা তোরা বিশ্বাস করিস আর নাই করিস, তোদের আর কি দোষ? নানা রকম দুঃখ হতাশার আর বয়সের প্রকোপে কুকড়ে এখন নয় কিঞ্চিত নাটাপানাই হয়েছি। তাতে তো আর আমার বাঘ গজেন নামটা নেই হয়ে যাচ্ছে না। সেকালে হাঁক দিলে পাহাড় কাঁপত তা জানিস? পাহাড় দেশের বন বিভাগে চাকরি করি, যখন তখন যেখানে সেখানে তদন্তে আর পরিদর্শনে যেতে হয়। সঙ্গে চলে এক ঢেকির অবতার, নাম তার বটকেষ্ট। সন্ধ্যের আগেই পাহাড় চূড়ায় একটা বাংলোয় পৌঁছানো চাই। সেখানে পৌঁছেই আরামে হাত পা মেলে বসা যাবে। চিমনিতে গনগনে সরল কাঠের আগুন জ্বলবে, তাতে একটা তিন ঠেঙা আংটায় টকবক করে ডিমের খুচুরি ফুটবে। সারা জীবনের সমস্ত হতাশা ব্যর্থতা ভুলে যাবে। বেড়ে রাধে বলে শুনেছি বাংলোর ওই ঘেটুরাম। আহা, জন্মে জন্মে যেন ওকেই পাই। আর পৌঁছতে না পারলে বাঘ বাঘের লাদে ছিঁড়ে খাবে। এইসব ভাবতে ভাবতে তো ঝড় বৃষ্টি ঢেঙিয়ে খাড়া পাহাড়ের পথ বেয়ে রাত নামলো বাংলোর সামনে পৌঁছালাম। চারিদিকে মেঘে মেঘে কালো হয়ে আছে, দিন না রাত বোঝা দায়। বাংলোর করুগেটের ছাদে ঝমঝম করে বৃষ্টি ধারা নামছে। বাড়িটিও ঘুটঘুটে অন্ধকার, মনুষ্যবাসের চিহ্ন দেখা যাচ্ছে না। দরজা জানালা এটা বন্ধ, ভিতরে এতটুকু আলো মানুষ দিচ্ছে না। হাড় কাঁপানো শীত। বটকেষ্টর বয়স কম যদিও মাইনে বেশি, সে কিছুটা ঘাবড়ে গিয়ে থাকবে। দামাদাম দরজা পিটিয়ে চেঁচাতে লাগলো, কে আছে, দরজা খোলো। আমাদের ইনফরমেশন হলো এ বাংলো ঘেটু সর্দারের জিম্মা আছে, তার দিনে চব্বিশ ঘন্টার ডিউটি। দশ দিকে চার জোড়া করে চক্ষুকর্ণ খোলা রাখতে না পারলে এ জায়গায় পাঁচ মিনিটের লোক নট নরন not চরণ নট কিচ্ছু হয়ে যায়, তা কে না জানে। তবে কি তবে কি কিন্তু বটকেষ্টর কড়া নাড়ানি আর দরজা পেটানিতে মরা মানুষ উঠে বসবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি তার আড়ালে দাঁড়িয়ে দমাদমের ফাঁকে ফাঁকে কেন যেন শুনতে পেলুম কাঁপা কাঁপা গলায় নিশ্চয়ই ঘেটু পালান বলছে, এই বলছে, কে কে ই কি রে বাবা, কথা কয় না কেন, ইয়ে টিয়ে নয় তো? একে শীতে আর ভয় ভাবনায় হাত পা পেটে সেদিয়ে গেল, তার উপরে আবার ই কে গেল, কে তোমরা, এসব শুনে তো আরো ভয়ে হাত পা সেদিয়ে যাচ্ছিল। আমি তখন বটকেষ্টকে সরিয়ে ষাঁড়ের মতো চেঁচিয়ে বললাম, কি জ্বালা, দরজাটা খোলোই না, একেবারে ভেজা বেড়াল হয়ে গেলাম আমরা, আমরা জরিপের লোক।
সাহস পেয়ে ঘেটুকেষ্ট দরজা খুলল। বটকেষ্ট আগুন হয়ে কি যেন বলতে যাচ্ছিল, আমি তাকে থামিয়ে বললাম, আর যেতে দাও। তোমার নাম ঘেটু না? কই, ঘরে কি খাবার দাবার আছে নিয়ে এসো। আমরা ডিমের খিচুড়ির স্বপ্ন দেখতে দেখতে এইটি। চিমনিতে আগুন দাও। তাই শুনে আমাদের পদমর্যাদা ভুলে সে বেটা অট্টহাস্য করে উঠল। বেড়ে বললেন, স্যার, নিজে তো আছি বসি বাসি পাউরুটি চিবিয়ে, চিমনির ঠোঙা উড়ে গেছে কবে, জল ঢুকে উনুন হয়েছে কাদার ঢিবি, দেশলাই ভিজে সপসপে, একটা বিড়ি পর্যন্ত নেই। বললাম, ব্যাস ব্যাস, আর কথা বাড়িয়ে লাভ কি, পাউরুটি তো আছে, আমাদের ব্যাগে মাখনও আছে, টিফিনের মাছও আছে, ওতেই হবে। কি হলো, বসে পড়লে যে? ভূত দেখেছ নাকি? বলা মতো তড়াক করে লাফিয়ে উঠে খাতির টাতির ভুলে ঘেটু আমার মুখ চেপে ধরল। আমি তো চটে কাই, কি হচ্ছে? ঠান্ডায় সব ইয়ার কি ভালো লাগে না বলছি। ঘেটু আমার মুখ ছেড়ে দিয়ে হাত কচলে বলল, রাতে ওনাদের নাম করবেন না স্যার, একা থাকি বুঝলেন কি না, তাছাড়া পাউরুটিও নেই, অন্যভাবে আছি। তাতে কি, আমাদের সঙ্গে বিস্কিট আছে, হাত পা ধোয়ার জন্য একটু গরম জল পেতে পারি তো? আজ্ঞে, তা বললে তো চলবে না, ঝাঁঝরি পানা টিনের চাল, তার মধ্যে দিয়ে জল চুইয়ে উনুনের কিছু কি রেখেছে? স্টোভ ঠান্ডা, কেরোসিন শেষ, তাছাড়া এ জায়গা মোটেই ভালো না। তোমার হেফাজতে বাড়ি, তার ছাদ সারাতে পারো না, জল পড়বে কেন? হ্যাঁ, কেয়ারটেকারের মেনটেন্যান্স তো তিরিশ টাকা, তার ছাদ দিয়ে জল পড়বে না তো কি সেটা লেমনেড পড়বে? আচ্ছা বাবা আচ্ছা, তা দুজনের শোবার জায়গা হবে তো? কাষ্ট হেসে ঘেটু আমাদের মিটমিটে টর্চের আলোতে দরজা দিয়ে খুলে দিয়েই পিটটান। আমরা বাইরের ঘরে বসে ব্যাগ খুলে বিস্কুট, সন্দেশ, আপেল আর যে যার ফ্লাস্ক থেকে ঠান্ডা হয়ে যাওয়া চা খেয়ে ক্লান্ত শরীর টেনে নিয়ে শোবার ঘরে ঢুকে দরজা ভেজিয়ে দিলাম। চকিতে একবার চোখে পড়ল পাশাপাশি দুই খাটে বিছানা পাতা, সঙ্গে সঙ্গে টর্চের ব্যাটারি শেষ, ঘন আধার। যাকগে, এক ঘুমে রাত কাবার করা যাবে এই মনে করে অন্ধকারে কাপড় ছেড়ে বিছানায় শুয়ে একটা মরা মানুষের কনকনে ঠান্ডা মুখে হাত হলো। আমিও নিঃশব্দে ঝুপ করে মাটিতে পড়ে গেলাম। সঙ্গে সঙ্গে বটকেষ্টর কাপা গলা, ও গজুদা, আমার খাটে যে মরা মানুষের বরফের মতো পা, আমি পড়ে গেছি। বললাম, চুপ, কাঠ হয়ে পড়ে রইলাম। ঠিক এই সময় আমরা ভিড়মি খাওয়ার ঠিক আগ আগ মুহূর্তে ক্ষীণ আলো এসে ঘরে পড়ল। দেখি ঘেটুরাম একটা ঘেরা টোপ দেওয়া খুদে লণ্ঠন নিয়ে এসেছে। ই কি স্যার, আপনারা এক খাটের দুপাশে দুজনা মাটিতে এলিয়ে রয়েছেন যে? তা আমি ভাবলাম ঘরে যদি অজগর সাপটাপ ঢুকে থাকে, জল ঝড়ের প্রকোপে বেশ বাঁচবার জন্য ঘরে সেধুনো অসম্ভব নয়, বলা তো যায় না, তাই আলোটা দিয়ে গেলাম। একবার কাগজে লিখেছিল সকালে হোটেলে ডিটেকটিভ নেই, তার বদলে ইয়া বড় অজগর। বলা তো যায় না তো। তা আপনারা নিচে শুয়ে কেন? বহু কষ্টে বললাম, যোগাভ্যাস করছি। ভাগো দেখিনি, আলোটা রেখে যাও। ঘেটুরাম ঘেরা লণ্ঠন নামিয়ে রেখে বলল, ভালো কথা, পাশের কাপড় ছানার ঘরে খাটের তলায় আমাদের পোষা ভালুকটা ঘুমাচ্ছে। ও জাগলেই এই বিস্কুট দুটো খাইয়ে দেবেন। ও আবার অচেনা লোক দেখলেই মহা তেবড়ামো করে কি না। শুনে আমি, হ্যাঁ তুমি তো সাংঘাতিক লোক হে, যদি আমাদের খেয়ে ফেলতো। ঘেটু হাসল, আরে না না, ওরা নিরামিষ খায়। তবে রেগেমেগে যদি কারো হাত পা ছিঁড়েও নেয়, চমৎকার সব নকল হাত পা পাওয়া যায় এখানে। এইখানে বটকেষ্ট খাটের তলায় আলো ফেলে বলল, কই ভালুক, বের কর ভালুক, নইলে তোমার ছাল চামড়া ছিঁড়িয়ে নেবো। ইয়ার্কি করার জায়গা পাও না। গজুদা, আমার ওয়াকিং স্টিকটা। ঘেটুর ভোল বদলে গেল। সে বলল, বেশ তো, তাই করুন, আমাকে লাঠি পেটা করে ঠ্যাং ভেঙে চাকরি খেয়ে তাড়িয়ে দিন, আপনারা সুখে থাকুন। তবে এই আমি বলে দিলাম, ভালুক অজগর না থাকলে থাকতে পারে, কিন্তু এই বড় কাঁকড়া বিছে আমি নিজে বহুবার দেখেছি। এও কি ঠ্যাং তুলে বসলেন যে, তা ভালোই করেছেন। এবার একটু ঘুমের চেষ্টা দিন তো দেখে। শুকতারা উঠেছে, কুকুর ডেকেছে, এবার ফর্সা হবে। ইয়ে মানে আমাকে একটু ক্ষমা ঘেন্না করবেন স্যার। কি করি, অনিদ্রায় ভুগি কিনা, তাই নানাভাবে রাত কাটাতে হয়। ভূতের বই পড়ি, ভয়ের গল্প ভাবি, কি আর বলবো স্যার, ভয়েতে বড় আরাম পাই। আচ্ছা চলি, সাতটায় ছোটা হাজরা দেব, কিন্তু তখন আর আমাকে পাবেন না।